আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব খাসির কলিজা ভুনা। এভাবে কলিজা রান্না করলে কিন্তু খেতে কোনো গন্ধ লাগবে না আর খুবই মজার হবে। তবে চলুন দেখে নিই কীভাবে রান্নাটি করছি। তো প্রথমেই আমি এখানে কলিজাগুলোকে নিয়ে নিয়েছি আর কলিজাগুলোকে খুব ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। বেশ অনেকবারই কিন্তু আমি এটা পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। কলিজাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে একটু ভাপ দিয়ে নেব। এই জন্য চুলায় আমি আগে থেকেই পানি গরম হতে দিয়েছিলাম। পানিটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি এখানে ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজাটা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে এভাবে নেড়ে দিচ্ছি। 4-5 মিনিট পরেই দেখতে পাবেন কলিজার ভিতরে সব ময়লার রক্ত কিন্তু ভেসে উঠেছে। এবার কলিজাগুলোকে আবারও আমি ভালো পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপর ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। অন্যদিকে এবার কলিজাটা রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তার ভিতরে আমি দিয়েছি মোটামুটি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম আর একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা রসুন বাটা, একটু ভরেই দিয়েছি। তারপর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সব গরম মশলা। আমি এখানে 3টা তেজপাতা নিয়েছি একটু ছোটো সাইজের, 2 টুকরো দিয়েছি দারুচিনি, 10-12টার মতো নিয়েছি গোলমরিচ, 5-6টা এলাচ, এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি, লবঙ্গ দিয়েছি 3-4টা। তারপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা কলিজাগুলোকে দিয়ে দিচ্ছি। কলিজাটা দিয়ে আবারও খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। কলিজাগুলোকে ভাপ দিয়ে নেওয়ার পর কিন্তু আমি আবারও পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর আবার ঢাকা তুলে নিয়েছি। দেখুন কলিজা থেকে কিন্তু বেশ অনেকটাই পানি উঠে এসেছে এবং এই পানি দিয়ে কিন্তু আমি এখন কলিজাগুলোকে কষিয়ে নিব। 7-8 মিনিট মতো কষিয়ে নিয়েছি আমি। এবার আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানি আমি এখানে প্রথমে দিয়েছি 2 কাপ পরিমাণ। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এটাকে ঢেকে দিচ্ছি ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন 2টা আলু আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর আবারও খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমরা যে পানিটা এখানে দিয়েছিলাম এক্সট্রা পানিটা, সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তবে কলিজাটা পুরোপুরি কুক হওয়ার জন্য আরও কিছুটা পানির প্রয়োজন ছিল, তাই আমি এখানে 1 থেকে 1.5 কাপ মতো পানি দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি 4টা আস্ত কাঁচামরিচ। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কলিজাগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব আর শুকিয়ে নিব। আর দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। আমি ঝোলটাকে আরও কিছুটা শুকিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের কলিজাটা একদমই রান্না হয়ে যাবে। তারপর একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার কলিজা ভুনা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই কিন্তু এভাবে কলিজা ভুনা বাসায় ট্রাই করে দেখবেন। এটা ভাত, রুটি, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথেও আপনারা খেতে পারেন। এভাবে কলিজা ভুনা রান্না করলে কিন্তু কলিজায় একদমই বাজে গন্ধ আসবে না আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। আল্লাহ হাফেজ।